বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি চলে এলাম আজকে রান্নাবান্না নিয়ে। তো আজকে দুপুরে যা যা আমি রান্না করব সমস্ত ভিডিওটাই আমি দেখাবো, তো আপনারা দেখবেন। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর অন্যদিকে আমি গরম জল বসিয়েছি। এখানে মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম জলের মধ্যে ডালটা দিয়ে দেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব কেটে রাখা আলু। ছোট ছোট করে কেটে রাখা আলু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হবে। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলো দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পটলগুলো আর আলুগুলো একসাথে এবার ভাজা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা আর জিরে একসাথে। এবার আমি দিয়ে দেব একটা ছোট টমেটো পেস্ট। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার আমি দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবার আমি একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি এটা এক দেড় মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আলু পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেড় মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আলু পটল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়ানো। এবার গ্যাসটা অফ করে আমি তরকারিটা নামিয়ে নেব, কড়াইটা পরিষ্কার করে নেব। অন্যদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল নারকেল পটল চিংড়ি। আর এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা চালতা। আজকে চালতার ডাল করব। চালতাটা দিয়ে দিয়েছি, ডালটা আরও একটু ফুটিয়ে নেব। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মুড়ো। এই মুড়োগুলো আমি ভাজবো। মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোটো ছোটো করে আলু আর শিম। শিম আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। আবারও আবার ভালো করে আমি শিম আলুর সঙ্গে ভেজে নেব। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো এতে আদা আর জিরে পেস্ট করা। আদা আর জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো পেস্ট করে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এইবার আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। একটু বড় বড় করে কেটে নিয়েছি বাঁধাকপি, আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢেকে দেব দু তিন মিনিটের জন্য, লো আঁচে ঢেকে দিচ্ছি। এতে কোনো জল দিইনি আমি, বাঁধাকপি থেকে জল বেরোবে। দু মিনিটের বেশি হয়ে গেছে, আমি এবার দেখে নিচ্ছি সব সবজি সেদ্ধ হলো কিনা। সবজি তো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এতে কোনো জল অ্যাড করিনি, তাও জল বেরিয়েছে অনেকটা। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মুড়োগুলো। মাছের মুড়োগুলো আমি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই এক চামচ চিনি আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে সমস্ত সবজি মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি শিম আলুর চচ্চড়ি। এটা নামিয়ে নেব আর কড়াইটা পরিষ্কার করে নেব। চচ্চড়ি রেডি, আর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। সর্ষে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল আর চালতা একসাথে। দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। ডালটা ফুটে গেছে, এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি আবারও দিয়ে দেবো তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা সরু সরু করে আলু আর পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আলুতে নুন হলুদ মাখানোই ছিল, সেই জন্য আমি আর এতে নুন হলুদ অ্যাড করবো না। আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, ভাজাটা আমি তুলে নিচ্ছি। এবারে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছে। উচ্ছে আমি গোল গোল করে কেটে নিয়েছি, হলুদ নুন মাখানো দিয়ে দিলাম। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। উচ্ছেটা নামিয়ে আমি বসিয়ে দিয়েছি ভাত। চালটা আমি ধুয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, এবার আমি ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো আজকের মতো রান্না কমপ্লিট। তো আজকে দুপুরের রান্নায় বানিয়ে নিয়েছি আমি গরম গরম ভাত, চালতা দিয়ে মুসুর ডাল, আর আছে নারকেল দিয়ে পটল চিংড়ি, আর আছে ইলিশ মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি শিম আলু চচ্চড়ি, আর আছে পেঁয়াজকলি আলু ভাজা, উচ্ছে ভাজা। তো কেমন লাগলো আপনাদের জানাবেন। আজকের মতো টাটা।